সামনে হচ্ছে সেতু এবং ফার্স্ট টাইম আমি আজকে বাইক দিয়ে যমুনা পার হচ্ছি। রিফাত, বাইকের টোল কত? এত ফাস্ট রুট। তো উত্তরবঙ্গের রাস্তাগুলো আসলে এত পরিমাণে স্মুথ, মানে বলার বাইরে। Welcome to Bogura. আর আমরা এখন আছি বগুড়া শহরে। তো এটা হচ্ছে শহরে ঢোকার পথ, আর এই পথ দিয়ে আমরা যাব হচ্ছে মহাস্থানগড়। আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel and you are watching next with Zakaria. তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে বগুড়া এবং সিরাজগঞ্জ। আর এখন কিন্তু অলরেডি সকাল ছয়টা বাজে গেছে, আর আমরাও কিন্তু চলে আসছি জামালপুর বাইপাস মোড়ে। তো এখান থেকে আমাদের আজকের জার্নিটা শুরু হবে এবং আজকে আমরা যাচ্ছি হচ্ছে মোট পাঁচটা বাইক এবং সারাদিন আমরা বগুড়া এবং সিরাজগঞ্জের বেশ কিছু স্পট ঘুরবো এবং আপনাদেরও দেখাবো। তো দেরি না করে চলুন আগে আজকের জার্নিটা শুরু করা যাক এবং বাকি কথা রাস্তায় হবে। তো আজকের মতো আমাদের জার্নি স্টার্ট হলো। তো টোটাল আজকে সারাদিন চারশো কিলোর মতো রাইড করা হবে। তো যেহেতু আমরা একদিনে দুইটা জেলা কভার করব এবং প্রথমেই যাব হচ্ছে বগুড়া, তারপর আসার পথে সিরাজগঞ্জের যে স্পটগুলো আছে সেগুলো ঘুরবো এবং তারপর চলে আসবো জামালপুরে। আজকে আমাদের জার্নি রুটটা হচ্ছে জামালপুর থেকে এবং জামালপুর থেকে সরিষাবাড়ি তারাকান্দি হয়ে বোয়াপুর দিয়ে যমুনা সেতু পার হয়ে চলে যাব হচ্ছে বগুড়াতে। তো চলুন যাওয়া যাক। তো আমরা কিন্তু এখন আছি হচ্ছে বোয়াপুর রোডে, আর সরিষাবাড়ি তারাকান্দি ক্রস করেছি, আর ডানে হচ্ছে যমুনা নদী। তো যমুনা নদীর পাশ দিয়েই কিন্তু রাস্তাটা, তবে এই দিকের রাস্তাটা ভাই জোস রাস্তা। আর যদিও জামালপুর থেকে সরিষাবাড়ি পর্যন্ত রাস্তা খুব ভালো ছিল এবং সরিষাবাড়ি থেকে তারাকান্দি পর্যন্ত একটু খারাপ, কিন্তু তারপর কিন্তু আবার খুব ভালো একটা রাস্তা। আমরা এখন আছি যমুনা সেতুর পূর্ব পার, আর এখান থেকে সিরাজগঞ্জ হচ্ছে বাইশ কিলো এবং সিরাজগঞ্জ থেকে কিন্তু বগুড়া হচ্ছে ষাট কিলো। আর বামে এদিকে হচ্ছে যমুনা সেতু পূর্ব স্টেশন। আর আরাম শেষ, এখন উত্তরবঙ্গের গাড়ির চাপ সইতে সইতে যাইতে হবে। তো বামে গেছে হচ্ছে টাঙ্গাইল ঢাকা রোড, আর ডানেই কিন্তু গিয়েছে উত্তরবঙ্গের রাস্তা। ওকে, এ অন্যান্য যানবাহন এইদিকে। তো ওই পাশটা হচ্ছে ট্রাকের রাস্তা, আর বাকিরা যানবাহন সব এদিক দিয়ে যাবে। সামনে হচ্ছে সেতু এবং ফার্স্ট টাইম আমি আজকে বাইক দিয়ে যমুনা পার হচ্ছি। তো অনুভূতিটাও কিন্তু অন্যরকম। এর আগেও গিয়েছিলাম কিন্তু বাসে যাওয়া হয়েছে। কিরে ভাই, তো এদিকে হচ্ছে টোল প্লাজা। আর ওকে, এ কই টাকা শুনো তো রিফাত, বাইকের টোল কত? হ্যাঁ পঞ্চাশ। আগাও আগাও রিফাত, চলে যাও, আপনি যান, এটা হাতে রাখো। আর লাস্টেরটা লাস্টেরটা টাকা। ওকে, তোমার এখানে সেন্সর আছে মেবি, ওই একটা করে করলে খুলবে। ফার্স্ট টাইম বাইকের ফিল্ডটা নেওয়া যাক। তো এখন তো আর ট্রেন চলে না, ট্রেনের জন্য পাশে আরেকটা সেতু নির্মাণ হয়েছে। তো জানি না, কপালে থাকলে দেখাও যাইতে পারে সামনে ট্রেন। তো এই হচ্ছে যমুনা নদী এবং নদীর উপর দিয়ে হচ্ছে সেতু, আর আমরা যাচ্ছি এই সেতু দিয়ে। তো তুলনামূলক সেতুটা হচ্ছে একটু চাপা, আর এদিকে ডান পাশে হচ্ছে দেখা যাচ্ছে কিনা বুঝতেছি না, তো ওইদিকে হচ্ছে ট্রেনের জন্য সেতু করা হয়েছে। আর এটা কিন্তু এই কিছুদিন আগে উদ্বোধন হয়েছে। ভাই ভৈরবেরটাতে কিন্তু দাঁড়ানোর একটু স্পেস ছিল, এটাতে কিন্তু স্পেস নাই।
ওটা তো এটা তো চাপাও নেই, ওটা তো অনেক
হ্যাঁ, ওটা তিন লেনের আছিল আর এটা দুই লেন।
ওটা কিন্তু মানে হিউজ পরিমাণ জায়গা,
অনেক অনেক তিন লেনের আছিল, এটা দুই লেন
মোটরসাইকেল রাখা যাবে না।
না। তো এই সেতুতে আসলে দাঁড়ানোর কোনো সুযোগ নাই। হ্যাঁ, যদিও এখন বর্ষাকালের আগমন ঘটে নাই, তো বর্ষাকালে কিন্তু চারদিকে শুধু পানি আর পানি থাকে। এখন যদিও পানি অনেকটা কম।
তবে বাইকে সেতু পার হওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। তো এই ফিলটা আসলে বাইক দিয়ে না আসলে বোঝা সম্ভব না। ট্রাক আছে, এই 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 হ্যাঁ ওকে। তো এখন ট্রেনে যাইতে হবে, আর কোনো ভাও নাই। তো সেতুতে কিন্তু সর্বোচ্চ গতিসীমা আশি দেওয়া। আর এই যে এদিকে একটু পানি আছে, তো নদীটা এখন যদিও অনেকটা ছোট হয়ে আছে, কিন্তু সামনে বর্ষাকাল আসলে কিন্তু একদম পানিয়ে পরিপূর্ণ থাকবে। তো তখন কিন্তু ভিউটা আরো জোস লাগে। এখান থেকে আর চৌষট্টি কিলোর মতো আছে বগুড়ার। তো আমরা সামনে একটু রেস্ট নিব, মানে খাবার ব্রেক নিব। তো এইদিকে রুট কিন্তু এত ফাস্ট, আমি কিন্তু এখন নব্বইয়ের মতো টানে যাচ্ছি, তো নব্বই ক্রস করেছি, কিন্তু আমার কাছে মনেই হচ্ছে না আসলে, মানে কি বলবো, এত ফাস্ট রুট। তো উত্তরবঙ্গের রাস্তাগুলো আসলে এত পরিমাণে স্মুথ, মানে বলার বাইরে। তো আমার বাইজরটা নষ্ট হয়ে গেছে, আর বাইজর নষ্ট হওয়াতে আমি বাইজর লাগাইতে পারতেছি না এবং হেলমেটে বাতাস যাইতেছে, যার জন্য হয়তোবা অনেক সাউন্ড বা নয়েজ আসতে পারে। এখন সময় হচ্ছে ফিল করার, এখন আটটাও বাজে না, তো এর জন্যই চাপ অনেকটা কম। শুধু কিছু ট্রাক আছে যারা হচ্ছে রাতে ঢাকা থেকে ছাড়ছে বা সকালের দিকে ফজরের পরে ঢাকা থেকে ছাড়ছে, কিন্তু বাসের যে চাপটা সেটা হয়তো বেলা বাড়ার সাথে সাথে টের পাওয়া যাবে। তো ততক্ষণে হয়তো বা আমরা বগুড়া চলেই যাব এবং আসার সময় আমরা সিরাজগঞ্জে ঢুকবো। ডানে চলে গেছে হচ্ছে বগুড়া, আর এখান থেকে হচ্ছে পঞ্চান্ন কিলো। তো আমাদের দুই একজন পিছনে চলে গেছে, তো তাদের জন্য একটু ওয়েট করতেছি। তো মোটামুটি আর পঞ্চান্ন কিলোর মতো আছে। আর আমরা ভাবতেছি যে একদম বগুড়া গিয়েই সকালের নাস্তাটা করে ফেলবো, তো এর মধ্যে আর কোনো ব্রেক নিব না, যেহেতু যমুনা সেতুর পরে একটা ব্রেক নেওয়া হয়েছিল। আর চলতে থাকি এখন। আর এদিকে রাস্তাও একদম ফ্রি রাস্তা, মোটামুটি সকাল যেহেতু। তো আপনাদের সাথে একদম বগুড়া শহরে গিয়ে কথা হবে। আমরা এখন আছি হচ্ছে বগুড়াতেই, তো শাহজাহানপুর বলে এটাকে। তো যেহেতু অলরেডি নয়টা বাজার কাছাকাছি, তো নয়টা বলা যায় যে নয়টা বাজে। তো এখন আমরা সকালে নাস্তাটাকে এখানে করে নিব, তো নাস্তা করে তারপর আবার বগুড়ার দিকে চলে যাব। তো অনেকক্ষণ রাইড করা হয়েছে, ছয়টা থেকে নয়টা, ছয় সাত আট নয়, তিন ঘন্টা রাইড হয়েছে। তো তিন ঘন্টা রাইডের পর এখন আমরা আসলে একটু ক্লান্ত বলা যায়, আর যেহেতু বেলা বাড়তেছে, আর খাওয়া দাওয়ার ভেজালটা এখানে ছাইরে নিলে পরবর্তীতে হয়তো বা আর এই প্যারাটা থাকবে না।
Welcome to Bogura. আর আমরা এখন আছি বগুড়া শহরে। তো এটা হচ্ছে শহরে ঢোকার পথ, আর এই পথ দিয়ে আমরা যাব হচ্ছে মহাস্থানগড়। তো সকালবেলা যদিও গাড়ি ঘোড়ার চাপ আস্তে আস্তে বাড়তেছে, তো রাস্তাটা কিন্তু জোশ ছিল এতক্ষণ যে আসলাম। তো এদিকের হাইওয়েটা কিন্তু একদমই ফ্রি ছিল সকালে, এবং যার ফায়দা কিন্তু আমরা তুলছি। তো সকলে সামনে আছে, আমার মনে হয় আগে যাওয়া দরকার, কারণ ম্যাপটা আমি ধরছি। তো একবার অলরেডি ভুল পথে আমরা চলে গেছিলাম, ভুল পথ না সঠিক পথই ছিল, কিন্তু সেদিক দিয়ে গেলে নাকি অনেক ঘোরা হইতো। তো দেখি আমি আগে যাই। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং পরবর্তী ভিডিওতে বগুড়াতে কই কই ঘুরলাম, কি করলাম সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। তো আবারও চলে আসছি নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।